দেখেন হচ্ছে গুল আহমেদ পাইচান
ওরে কালেকশন দেখেন। আচ্ছা, আপনার বাসা কোথায় আপু?
গাজীপুর থেকে।
ও কি ব্যবসা করেন?
এই মাত্র স্টার্ট করলাম আপনাদের দোয়ায়।
এটা কি রে ভাই?
বিপুল।
বিপুল
আমি ইন্ডিয়ান নিয়েছি, তারপর হচ্ছে বুটিক্স নিয়েছি, সাদাবাহার আছে।
এটা হচ্ছে আর একটা আমাদের বুটিক্স। দেখেন এই যে মিষ্টি কালার সানা সাফিনা ইন্ডিয়ান।
ইসলামপুর বাবুরহাট মূলত ভাইদের কারণ শোরুম আছে। আসলে এগুলো বাইরে বলে না, গোপন রাখে। এই মালগুলো কিন্তু মূলত ইসলামপুর বাবুরহাট থেকে আসে, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি দেখে তো ভালো লাগলো, এবার এজন্যই আসলাম।
ভালো লাগলো। হ্যাঁ,
কম বাজেটে নিয়ে নিলাম, বেশি বাজেটের।
শাড়ি পাবেন এদিকে আপনারা। মিরপুরে কেন আসবেন?
আরে
আসলে আপনারা কম দামে পাবেন এবং শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, আরো চমক চমক কিছু কালেকশনও কিন্তু পেয়ে যাবেন।
আমি একজন স্টুডেন্ট, আমার মতো আমি চাই দেশের সকল স্টুডেন্টরা এভাবে চাকরির পেছনে দৌড়ে তো আর কি লাভ।
হুম জি জি।
বিজনেস আসলে আমার মতে যে বিজনেসটা করাই বেশি ভালো।
ইয়ে ভাই আর একটা আমাদের নতুন কালেকশন, পিসের প্রেমে পড়ে যাবে আপুরা।
ওরে ভাই রে, হলুদ পাখি। হ্যাঁ, ওরে ড্রেস রে।
এই যে নারীতি, এই যে দেখেন, দেখলেন, এই যে ওয়াও একটা কালার দেখেন, ওয়াও দেখেন একটা ফাইন কটন।
ওকে, ওরে কালেকশন। হ্যাঁ, ওয়াও কালেকশন। হ্যাঁ, জমজম কটন।
হ্যাঁ, যেটা ফাল্গুন বলে, ফাল্গুন।
ওরে জমজম, ওরে সাইজ এইটা আপনি চড়াত করে দিয়ে দিয়েছেন, এই যে এইটা এমন পাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ভাই এমন হবে না।
ব্ল্যাক কালার, তাই নাকি?
ওয়াও জি, দেখেন জামাটা।
আলহামদুলিল্লাহ, তার ব্রেনটা যেন আল্লাহ ওকে আরও হেদায়েত করে দেন, যেন আরও সঠিকভাবে করতে পারে। আমি আগামী দিনের ছোট বড় সেটা আলাদা বিষয়, সে ব্যবসা করে আল্লাহকে রাজি করতে পারবে, সে ব্যবসা করে নিজের বাসায় নিজের মা বাবার একটা হাল ধরতে পারবে। তোমার এই আলী মামার পণ্যটা বিক্রি নাও হতে পারে, তোমার কথা দিয়ে পণ্য বিক্রি হয়ে যাবে। আগামী দিনের আমি আল্লাহর কাছে আশাবাদী, ইনশাল্লাহ এই মাসেই আল্লাহ ওকে একটা রেজাল্ট দেবে, ভালো ভালো রেজাল্ট দেবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনাদের শোরুমে এসে মাশাআল্লাহ, আপনাদের শোরুম তো খুব জমজমাট। তো সামনে রমজান ঈদকে কেন্দ্র করে নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি নাকি ভাই খুবই স্পেশাল ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ
তো ভিউয়ার্স দেখেন, একদম কিন্তু পুরো শোরুমে কিন্তু দেখে আপুরা কিন্তু গাজীপুর থেকে চলে আসছে, এরকম কিন্তু আপনারাও আসতে পারেন নাকি ভাই?
জি।
আচ্ছা, তো কিছু কালেকশন দেখান এখন ভাই।
এই যে আমাদের কালেকশন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 সেকশন 11 ব্লক সি, রোড 11 লাইন 1, দোকান নং 1, বড় মসজিদের দক্ষিণ পাশে।
ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলেন ভাই আমাদের ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই তো ফার্স্টে দেখান কি দেখাবেন ভাই এখন ভাই?
এই যে ফার্স্টে হচ্ছে গুল আহমেদ পাইচান,
আরে ভাই সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
সব ইন্ডিয়ান, সব ক্যাটালগ পাবেন।
সব ইন্ডিয়ান।
হ্যাঁ, 6টা করে কালার আছে এগুলা।
আচ্ছা, 6টা করে কালার হবে এগুলো, তাই না ভাই?
জি
আচ্ছা, এই কাস্টমারকে আপনি দেখাচ্ছেন এগুলো নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা দেখেন কাস্টমাররা কিন্তু এরকম দেখতেছে, আপনারা কিন্তু এরকম দেখতে পারতেছেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন বিপুল।
এটা কি রে ভাই? বিপুল ইন্ডিয়ান নাকি এটা?
হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান গর্জেস দেখেন।
নিচে পাড়ি কাজ করা তাই না ভাই? এইগুলো যে আপুরা দেখবে চোখ ফিরাতে পারবে না নাকি ভাই?
হ্যাঁ, প্রেমে পড়ে যাবে একদম ডাইরেক্ট।
আচ্ছা দেখেন, এই যে পেটি পেটি মাল চলে আসছে দেখেন এখন, দেখেন দেখছেন? আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাই কাছে জানি না আসলে, প্রাইসটা আমরা ভিডিও করতেছি তো ওই জন্য আসলে বলা হচ্ছে না, ঠিক আছে?
বলেন,
তো এই যে দেখেন কালেকশন দেখেন, এটা আবার কি ভাই?
এটা হচ্ছে আরেকটা আমাদের বুটিক্স, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স।
বুটিক্স। হ্যাঁ, এটা কি ইন্ডিয়ান না দেশি?
এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
জি ভাই, এগুলো সব আপডেট কালেকশন, সব ঈদের কালেকশন আইসা পড়ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ওরে ভাই মাশাআল্লাহ, সব আপডেট কালেকশন, ফেমাস সিল্ক। হ্যাঁ,
জি ভাই, এই আরেকটা হচ্ছে রেলসা,
এইটা কি ভাই?
এই যে সিকোয়েন্সে কাজ করা অল ওভার, দেখেন,
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন?
দেখছেন এইগুলো যদি সামনে রমজান ঈদে আপনার শোরুমে রাখেন বিক্রি হবে ভাই।
হবে মানে ইনশাল্লাহ হবেই হবে।
আরে ভাই কালেকশন জোস রে ভাই, এটা ভাই
ওয়াও, একটা লুকিং লাইক এ ওয়াও। দেখেন
লুকিং লাগে ওয়াও। এই আপুরা তো দেখছি সব ওয়াও ওয়াও করছে, দেখেন দেখেন দেখে দেখে, ঠিক আছে? এই যে দেখেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, এটা আবার কি?
ওয়াও। দেখেন এই যে মিষ্টি কালার উপরে অনেক সুন্দর, গলায় কাজ আছে, নিচে প্যানেলের কাজ আছে।
ও ও দেখেন, আরে প্যানেলে পুরো কি কাজ করা ভাই। এগুলো কালার হবে কয়টা রে ভাই?
হ্যাঁ, এটার কালার 6টা হবে।
কালার 6টা হবে, আর 6টাই জোস।
হ্যাঁ, এক সেটে 6টা কালার পাবেন আপনি, 6টাই কালার জোস।
মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
হ্যাঁ, 6 পিস।
দেখেন ভিউয়ার্স, মাত্র যারা 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে লাইভটা, ঠিক আছে? এগুলো কি ভাই?
এই যে একটা সাফিনা, সানা সাফিনা, সানা সাফিনা ইন্ডিয়ান।
হ্যাঁ, সানা সাফিনা আছে, কালার হবে কয়টা?
হ্যাঁ আছে, এগুলারও 6টা কালার, এগুলারও 6টা কালার।
আমাদের ভিডিও করতেছেন তো কাস্টমার অনেক চাবে, দিতে পারবেন তো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ দিতে পারবো। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
দিতে পারবেন? সানা সাফিনা, হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এখানে যা দেখতেছেন সব নিজস্ব, 100%, 100%।
দেখেন তো রং টং তো গ্যারান্টি আছে নাকি রং চলবে কয়েকদিন পর? 100% ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা যাক, ভালো লাগছে ভাই তো আপনার কথা শুনে ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
নেক্সট আরেকটা কালেকশন দেখেন ভাই,
আরো কিছু,
বসে বসে দেখাতে পারবেন, সমস্যা নেই।
এই যে,
তো ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, আমি একটু কথা বলে আসি এদিক থেকে দেখেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন আপনারা কিন্তু পেটি পেটি মাল, আর ইসলামপুর বাবুরহাট মূলত ভাইদের কারণ শোরুম আছে, আসলে এগুলো বাইরে বলে না, গোপন রাখে। এই মালগুলো কিন্তু মূলত ইসলামপুর বাবুরহাট থেকে আসে, ঠিক আছে? আর আপনারা কিন্তু ওইখানে থেকে কম দামে পাবেন মিরপুরে। তো মিরপুরে কেন আসবেন আপনারা? দেখেন শাড়ি পাবেন এদিকে, আপনারা মিরপুরে কেন আসবেন?
আরে
আসলে আপনারা কম দামে পাবেন এবং শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, আরো চমক চমক কিছু কালেকশনে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু আজকে এইগুলো কিন্তু আমরা পুরো ভিডিও জুড়ে দেখাবো। দেখেন, হ্যাঁ,
এই যে ভাই আরেকটা আমাদের নতুন কালেকশন, হলুদ পাখি, হলুদ পাখি।
ওরে ভাই রে হলুদ পাখি, কি ভাই এটা ভাই? হ্যাঁ হলুদ পাখি, এগুলো তো আপনারা দেখলে মনে করেন পড়লে একদম প্রেমে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, প্রেমে পড়ে যাবে, একদম প্রেমে পড়ে যাবে।
আবার আবার প্রেমে পড়ে ভাই।
কার প্রেমে পড়ুক या না পড়ুক, কিন্তু থ্রি পিসের প্রেমে পড়ে যাবে আপুরা।
হ্যাঁ, ও এটা কি ভাই?
এই যে দেখেন, ওয়াও একটা কালার, ওয়াও, জাস্ট ওয়াও।
ওয়াও, থ্রি পিসে প্রেমে পড়ে মানুষ, তাই না ভাই?
হ্যাঁ
যাক কালেকশন দেখে নাকি ভাই?
ভালো জোস। এই যে আরেকটা হচ্ছে দিল্লি বুটিক্স আমাদের।
দিল্লি বুটিক্স, ওরে ভাই,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অল ওভার ফুল কাজ পাবেন। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, দেখেন গুজরাটি ওড়না।
হ্যাঁ গুজরাটি না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন,
দেখছেন
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা আবার কি ভাই? এটা কি রে ভাই?
এটা হচ্ছে আমাদের নারীতি, নারীতি দেখেন
হ্যাঁ ভাই, ওরে ড্রেস রে, এগুলো যে আপু দেখবে এক দেখাই মনে করেন যে পছন্দ হয়ে যাবে।
প্রেমে।
আচ্ছা ভাই ওই উপরতে দেখান তো ভাই, ওইখান থেকে কিছু কালেকশন দেখান তো ভাই। পেটি নেসেন, পেটি নেসেন, পেটি নেসেন।
এইখান থেকে এই যে ছয়টা কালার দেখেন, একটা পেডির ভিতরে ছয়টা থাকে।
এই যে দেখেন এখানে কয়টা? 3 3 6টা। আচ্ছা এটা এই ওটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন, দেখি এটা খোলেন, এটা হ্যাঁ হ্যাঁ না এটা এটা খোলেন, এটা আচ্ছা হ্যাঁ খোলেন, এটা খোলেন দেখি।
এটা খুলবো, এটা আমার মিষ্টি কালারটা ফেভারিট।
ভাই কাস্টমার দেখাচ্ছেন ঠিক মতো ভাই? আসলে কাস্টমার দেখেন সন্তুষ্ট আছে তো সবাই?
জি ভাই, হ্যাঁ সার্ভিস দিই, কাস্টমাররা আসলে অল টাইম সার্ভিস দিই কাস্টমার সুন্দরভাবে।
আর কাস্টমাররা আসলে ঠিক আছে যেগুলো নিয়ে আসবে এগুলো ব্যাগ নেবেন কিন্তু, ঠিক আছে?
জি
আপনাদের এখানে একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো দামে কম মানে ভালো।
মানে ভালো, হ্যাঁ এটাই।
হ্যাঁ ওকে।
এই যে দেখেন,
ও ও আরে ফেমাস সিল্কে আসলে আপনারা সবাই ইনশাল্লাহ আশা করি সবাই কম দামে পাবেন।
জি ভাই কম দামে, দামে কম মানে ভালো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যে ভাই।
হ্যাঁ দেখছেন
আর সব আপডেট কালেকশন, ঈদের আপডেট কালেকশন এখানে আইসা পড়ছে।
কাজ করা নাকি ভাই এগুলো? সব এগুলো কাজ করা এগুলো, তাই না ভাই?
হ্যাঁ এগুলা কাজ করা সিকোয়েন্সে, তারপরে আরেক কাজ করা, এগুলা পিওর,
কি চমৎকার চমৎকার। দেখেন ওইদিকে আরো দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলা যা আছে পিওর।
আচ্ছা
ভাই তাহলে কোনটা এটা?
হ্যাঁ দেখেন ওইটা দেখান, ওইটা দেখান, ওইটা দেখান। দেখান, খোলেন ভাই খোলেন। আরে কালেকশন দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখলেন, এই যে ওয়াও একটা কালার দেখেন, ওয়াও, হ্যাঁ ওয়াও একটা কালেকশন, অনেক সুন্দর জোস।
আরে কালেকশন, হ্যাঁ ওয়াও কালেকশন, হ্যাঁ হুম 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 মাশাআল্লাহ। এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
রাখলেই বিক্রি করতে পারবেন আপনারা, রাখলেই বিক্রি করতে পারবেন এমন একটা প্রোডাক্ট।
রাখলেই। আচ্ছা ভাই আপনাদের এখানে ই নাই ভাই fine cotton?
এগুলা fine cotton আছে তো ভাই, কি বলেন ভাই?
Fine cotton দেখান তো, ফাইন কটন দেখান তো, ফাইন কটন।
ফাইন কটনটা দেন তো,
তো দেখেন ভিউয়ার্স, ওইদিকে গেলাম ফাইন কটন প্রচুর পরিমাণে কালেকশন হচ্ছে। আপনারা যারা বিজনেস করবেন তারা কিন্তু চলে আসবেন ভাইদের শোরুমে।
ফাইন কটন দিন,
দেখেন কি পরিমাণ, দেখেন ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ওই ফাইন কটন তো তো।
ওকে দেখেন কালেকশন দেখেন ভাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন একটা ফাইন কটন ডিজাইন দেখছেন, সুন্দর এগুলা।
হুম আর আলী ভাই কিন্তু এদিকে গেলাম কাস্টমারদের পরামর্শ দিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখেন কিভাবে ব্যবসা করবে, ঠিক আছে, সব পরামর্শ দিচ্ছে ইনশাল্লাহ। ওকে এই দেখেন।
এই যে ভাই ফাইন কটন,
আর আলী ভাইকে পেতে হলে কিবার আসবে কাস্টমাররা?
মঙ্গলবার, উনি মঙ্গলবারে বসে, মঙ্গলবারে।
মঙ্গলবার। হ্যাঁ আচ্ছা আরো কিছু দেখান, ফাইন করেন ভাই।
এই যে ভাই আরেকটা জমজম কটন, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
জমজম কটন, ওরে জমজম কটন রে দেখেন একবারে জোসনা ভাই, এগুলো
হ্যাঁ অনেক সুন্দর এগুলা, জোস মানে ওয়াও ওয়াও ওয়াও।
এক দেখায় পছন্দ হয়ে যাবে। হ্যাঁ ওয়াও।
জি
আচ্ছা এইটা আর কি ভাই, এগুলো কি ভাই এগুলো?
এই আরেকটা দেখেন, এই ইয়েলো কালার, যেটা ফাল্গুন বলে, ফাল্গুন, ফাল্গুন।
ওরে ফাল্গুন।
হ্যাঁ
আচ্ছা এগুলো দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। হ্যাঁ
দেখলে ইনশাল্লাহ মনে করেন প্রেমে পড়ে যাবে এগুলা।
ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ভাইদের এখানে কালেকশন আছে।
হ্যাঁ
তারা পাইকারি নিয়ে বিজনেস করবেন, তারা এখন ফিক্সড প্রাইস নাকি ভাই?
ফিক্সড, এগুলা হোলসেল।
ভাই আমার তো ওই রাজশাহী, ওই দিনাজপুর, ওই রংপুর অনেক দূরে আছে, আসতে পারবে না, তারা কি আর ভাই
হ্যাঁ ওনারা মনে করেন অনলাইনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে চয়েস করে ওই ইয়ার মাধ্যমে ইম্পোর্ট করে নিতে পারবো।
সাপোজ মনে করেন ইমো করে আপনার ফোন দিয়েছে, ঠিক আছে, আপনাকে চাইছে এইটা, আপনি চড়াত করে দিয়ে দিয়েছেন এই যে এইটা, এমন তো হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ভাই এমন হবে না, যেটা হ্যাঁ যেটা চাবে নাই, যেটা থাকবো না ওইটা বলবো নাই, যেটা আছে এটা আমাদের কাছে নাই, এটা আবার পাঠাই দিব তেমন না।
কাস্টমার যেটা চাবে ঠিক সেটা দেবেন, না থাকলে বলবেন নাই, একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর Narail Tv যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ কাউকে প্রতারিত করবেন না, ঠিক আছে?
না জি ভাই, হ্যাঁ জি, আর আমি
কারণ কাস্টমার তো আবার ব্যাকফিট আবার আসে, ঠিক আছে? আর মাশাআল্লাহ আপনাদের সবচেয়ে ভালো লাগছে যে আপনার কাস্টমারকে সবাইকে শুনছি আমি যে ভাই আপনারা কি নতুন নাকি, বলছেন না ভাই আমরা আগে আসছি, মানে কি তাহলে মানে কাস্টমার নিশ্চয়ই ব্যাকফিটে ভালো পাইছে।
হ্যাঁ আগে আসি, হ্যাঁ ইনশাল্লাহ মনে করেন যত কাস্টমার আছে, ঠিক আছে, এদিকে সবাই বলছে যে ভালো প্রোডাক্ট এখানে।
হ্যাঁ তা আমাদের হ্যাঁ হুম হুম। তো এখনই কিন্তু ভিউয়ার্স রমজানের ঈদে কিন্তু জমজমাট লাগিয়ে গেছে, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন এখনই সময়, নাকি ভাই?
হ্যাঁ জি, এখনই সময় আমাদের।
কয়েকদিন পর কিন্তু সিরিয়াল পাবেন কিন্তু এখানে সিরিয়াল পাবেন।
হ্যাঁ পরে আবার সিরিয়াল।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু আপনাদের মধ্যে আইসক্রিম খাইতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে নেক্সট দেখান।
এই যে দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা black colour, wow wow, জি হ্যাঁ ওয়াও।
হ্যাঁ black colour, তাই নাকি? ধুর ভাই, ব্ল্যাক কালার, ওয়াও
বেশিরভাগ মানুষের চয়েস হইল ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ ওরে ব্ল্যাক রে, দেখেন ওরে ব্ল্যাক,
হ্যাঁ ব্ল্যাক। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, 5 হাত নামাজি ওড়না পাবেন ভাই, দেখেন 5 হাত, পুরা পাক্কা 5 হাত পাবেন।
5 হাত কাজ তো সেই কাজ করে ভাই এগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ।
এই যে কাজ করা, হ্যাঁ দেখেন।
ওকে নেক্সট ভাই,
নেক্সটে আমাদের অনেক কালেকশন আছে
নেক্সট আর একটা মাল দেখা দেন, ইন্ডিয়ান মাল এখানে দেখা দেন, এখানে দেখা দেন, ইন্ডিয়ান মাল দেখা দেন, হ্যাঁ দেখা দেন, একটা নতুন মাল দেখা দেন ভাই।
ইন্ডিয়ান মাল।
এটা কি ভাই এটা?
এই যে এটা হচ্ছে আমাদের বিপুল।
ও বিপল, এই যে দেখেন,
হ্যাঁ এগুলা স্টিচ করা, খালি ফিটিং করতে হবে।
খালি ফিটিং করতে হবে, হ্যাঁ ওকে।
হ্যাঁ খালি ফিটিং, এগুলা সব তৈরি। এই যে দেখেন জামাটা
এগুলো কি ফ্রি সাইজ ভাই?
Free size.
ওকে এই দেখেন, হুম
এটা হচ্ছে এই যে সালোয়ারটা দেখেন,
হুম
এই যে সালোয়ারটা কাজ করা, দেখছেন অনেক সুন্দর ডিজাইনটা।
সালোয়ারটা, হুম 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 তারপরে অন্যটা, হুম ওকে।
আর এই যে ওড়না, এগুলো পার্টি ওয়্যারের ড্রেস।
তো ভাই আমি লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সেকশন 11, ব্লক সি, রোড 11, লাইন 1, দোকান নং 1, বড় মসজিদের দক্ষিণ পাশে।
তো ভিউয়ার্স আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না। দেখেন আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনের দিকে আছে, আর এদিকে কিন্তু অনেক কালেকশন আছে, সবাই শোরুমে চলে আসবেন।
কোনগুলা?
আর এটা হচ্ছে মিরপুর 1, মিরপুর 11, ঠিক আছে? ওই দেখেন লেখা আছে অ্যাড্রেসটা, পুরো অ্যাড্রেসটা আমি দিয়ে দিই। তো আপনারা কিন্তু এই পুরো ওই দেখেন, এই যে দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা। দেখেন একদম আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, নাকি ভাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম।